নবরাত্রির পঞ্চম দিনে আমরা মা দুর্গার পঞ্চম রূপ মা স্কন্দমাতার আরাধনা করে থাকি। নবরাত্রির প্রতিটি দিনই একটি বিশেষ তাৎপর্য বহন করে। মা দুর্গা যখন স্কন্দ অর্থাৎ দেবসেনাপতি কার্তিকেয় জননী রূপে বিরাজমান হন, তখন তাকে আমরা স্কন্দমাতা বলে পূজা করি। তিনি সিংহবাহিনী এবং তার চারটি হাতের মধ্যে দুটি হাতে পদ্মফুল, এক হাতে তিনি তার পুত্র স্কন্দকে ধারণ করে আছেন আর অন্য হাতে আশীর্বাদ দান করছেন। মা স্কন্দমাতা সাধারণভাবে পদ্মাসনে থাকেন, তাই তাকে কখনো কখনো পদ্মসেনা দেবীও বলা হয়। যে ভক্তরা মা স্কন্দমাতার পূজা করেন তার মনে গভীর ভক্তি, শান্তি ও মুক্তির পথ উন্মোচন করে। শাস্ত্রমতে বলা হয়, যে ভক্ত নিষ্ঠার সঙ্গে তাকে পূজা করে, মা তার সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। ভক্তি এবং মমতার শক্তি হৃদয়ে জাগিয়ে তোলেন। সংসার জীবনের সমস্ত বন্ধন, বাধা ও বিঘ্ন তিনি কাটিয়ে দেন। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। মা স্কন্দমাতা শুধু মা দুর্গার এক রূপ নন, তিনি মাতৃত্বের প্রতীক। তিনি আমাদের শেখান যে মাতৃত্ব হল সবচেয়ে বড় শক্তি, যা একদিকে স্নেহ, ভালোবাসা ও মমতা দিয়ে সংসারকে বেঁধে রাখে, আবার অন্যদিকে সিংহাসনে বসা শক্তিশালী নারীর রূপে জীবনের সব প্রতিকূলতাকে জয় করতে সক্ষম হয়। ভক্তরা বিশ্বাস করেন, মা স্কন্দমাতার আরাধনা করলে তাদের অন্তরে এক অদ্ভুত আলো ও প্রজ্ঞার জাগরণ ঘটে, মানসিক অশান্তি দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় আর জীবনের সঠিক পথে এগোনোর জন্য ভক্তরা শক্তি পান। পুরাণে বলা হয়েছে, নবরাত্রির এই পঞ্চম দিনে যারা নিষ্ঠার সঙ্গে মা স্কন্দমাতার পূজা করেন, তাদের জীবনে দেব পুত্র কার্তিকের মতো বীর সন্তান লাভের আশীর্বাদ আসে। আবার যারা আধ্যাত্মিক উন্নতির পথ খোঁজেন, তাদের জন্য এই দিন বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ মা স্কন্দমাতা জীবনের অন্তরে জ্ঞান, বৈরাগ্য ও ভক্তির সমন্বয় ঘটান। আজকের দিনে আমাদের উচিত শুধু দেবীকে পূজা করা নয়, বরং তার থেকে শিক্ষা নেওয়া। জীবনে আমরা প্রত্যেকেই কোনো না কোনো ভূমিকা পালন করি, সন্তান, পিতামাতা, বন্ধু, নাগরিক বা ভক্ত। মা স্কন্দমাতা আমাদের শিখিয়ে দেন যে ভালোবাসা শক্তির সমন্বয় জীবনকে পূর্ণতা দেয়। তাই আজকের দিনে আমরা সবাই মিলে এই প্রার্থনা করি, মা স্কন্দমাতা, আপনি আমাদের জীবনে শান্তি দিন, মমতা দিন, জ্ঞান দিন এবং আমাদের সকল দুঃখ কষ্ট দূর করে জীবনের সঠিক পথে এগিয়ে যাওয়ার শক্তি দিন।
মা স্কন্দমাতার মন্ত্র হচ্ছে ওম দেবী স্কন্দমাতায় নমঃ। এই মন্ত্র জপ করলে ভক্তের মনে ভক্তি, শান্তি ও প্রজ্ঞার উদ্ভব হয়। সংসার জীবনের দুঃখ, অশান্তি ও বাধা দূর হয়। মা স্কন্দমাতার আশীর্বাদ করেন সন্তান সুখ, মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি দিয়ে। মায়ের এই মাহাত্ম্য বাকি ভক্তদের মধ্যে ছড়িয়ে দিন আমাদের ভিডিওটাকে শেয়ার করে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা স্কন্দমাতা, জয় মা দুর্গা। আগামী দিনে আমরা মা দুর্গা ষষ্ঠ রূপ কাত্যায়নী দেবী সম্পর্কেও জানাবো, তাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওটা আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।